যদি L5 S1 disc prolapse হয়, হ্যাঁ, তাহলে এই যে এভাবে, এটা হচ্ছে পেটের নিচে বালিশ, হ্যাঁ, উনি তো এক বালিশে শুয়েছে, আমার কাছে বালিশ আর নাই। এখানে যদি দুইটা বালিশ দেওয়া যেত তাহলে দুইটা বালিশ দিয়ে এরকম করে ডেলি সকালে 10 মিনিট, রাত্রে 10 মিনিট টাইম স্পেন্ড করবে, ঠিক আছে? এটা হচ্ছে 1 নম্বর ব্যায়াম। আর 2 নম্বর ব্যায়াম হচ্ছে, উনি চাইলে মেরুদণ্ডটা দিয়ে একটু প্রেশার দেন এখানে বালিশের মধ্যে, এত জোরে না, জোরে না, খুব জোরে না, আস্তে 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 প্রেশার দেন। হ্যাঁ, চাইলে মেরুদণ্ডটা দিয়ে হালকা বালিশের মধ্যে প্রেশার দিতে পারেন উনি। প্রেশার দিয়ে 5 সেকেন্ড ধরে ছেড়ে দাও, প্রেশার দাও, 1 2 3 4 5, ছেড়ে দেন। বেশি প্রেশার দেওয়া যাবে না, হ্যাঁ, স্লাইট প্রেশার। আবার 1 2 3 4 5, এভাবে মোট কতবার? 10 বার দিবে, 10 বার দিবে, ঠিক আছে, ওকে, ছাড়েন। তাহলে যদি ডিস্ক প্রলাপস হয়, প্রথমে রুগীটা এভাবে শুবে, এভাবে শুবে, বালিশ দিয়ে, পেটের নিচে বালিশ দিয়ে শুবে, আর হচ্ছে এই যে মেরুদণ্ড দিয়ে একটু প্রেশার দিবে বালিশের উপরে, সামান্য স্লাইট প্রেশার দিয়ে 5 সেকেন্ড ধরে আবার ছেড়ে দিবে, ছেড়ে 2-3 সেকেন্ড রেস্ট নিবে, আবার 5 সেকেন্ড ধরে আবার ছেড়ে দিবে, আবার 2-3 সেকেন্ড রেস্ট নিবে। আপনি একটু প্রেশার দেন মেরুদণ্ড দিয়ে, ছেড়ে দেন। আপনি এখানে প্রেশার দেওয়ার চেষ্টা করেন, এখানে এই লেভেলে যদ্দূর আসে, এ প্রেশার নাই, খুব বেশি জোরে না, এখানে প্রেশার দেন, ছেড়ে দেন। আচ্ছা ঠিক আছে, তাইলে এটা ছাড়েন, বালিশটা ছেড়ে দেন। আর আরেকটা ব্যায়াম হচ্ছে, কোনো কোনো রোগী, এটা রোগীর ব্যথা অনুযায়ী, আপনি দেখি হাত এরকম ভাঁজ করেন, দেখি আস্তে আস্তে মাথা সোজা করে, সোজা করে তোলেন, তোলেন, তুলতে পারেন? ব্যথা করে?
না।
উঠান, আরও উঠান, যদ্দূর ব্যথা নাই উদ্দূর উঠান। আরও ব্যথা আছে এখানে?
আছে।
হ্যাঁ, ব্যথা কি আগের চেয়ে বাড়ছে মনে হয় না কমছে?
একটু কমে
একটু কম লাগে। হ্যাঁ, এভাবে 1 2 3 4 5 ছেড়ে দেন, ছেড়ে একদম লুজ হয়ে যান, একদম লুজ, রিল্যাক্স, রিল্যাক্স হয়ে যান, মাথা নিচে নামায় ফেলেন। হ্যাঁ হ্যাঁ, এটাকে রেস্ট দিতে হবে, এই মাসেলটাকে 5 সেকেন্ড ধরে রেখে 2 সেকেন্ড 3 সেকেন্ড রেস্ট দিতে হবে। হ্যাঁ, দেন আবার তোলেন। ব্যথা করে?
জি।
আস্তে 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 আপনি কি করবেন, এক সময় এই হাতের উপরে ভর দিয়ে আপনি এই ব্যায়ামটা করবেন। হ্যাঁ, হাতের উপরে ভর দিয়ে একটু দেখান তো সামান্য, হাতের তালুর উপরে ভর দিয়ে, হাত আরও নিচে নামাইতে, তালু আরও নিচে নামাইতে হবে, হাতের তালু আরও নিচে নামাইতে হবে। দেন তোলা তোলা দেন, মাথা উপরে রাখেন না কেন? হ্যাঁ, মাথা উপরে, হ্যাঁ দেন 1 2 3 4 5, রেস্ট। আবার 1 2 3 4 5, এভাবে সকালে একবার, রাত্রে একবার যদি ব্যায়াম করেন, L5 S1 disk প্রলাপসের ব্যথা কমে যাবে ইনশাল্লাহ। ওকে।